পর্নোগ্রাফির প্রতি আসক্ত হয়েছেন হাজার হাজার যুবক ও যুবতী। এটি যুবক যুবতীর জন্য একটি কালো অধ্যায়। পর্নোগ্রাফির প্রতি আসক্তি কি সত্যিই খারাপ? কি বলছেন এ ব্যাপারে মনোবিদ এবং সেক্সোলজিস্টরা? এই গবেষণা থেকে যে তথ্য পাওয়া গেছে তা আপনাকে অবাক করবে। আসক্ত থাকলে শীঘ্রই তা কাটিয়ে উঠুন। নীল ছবি দেখেছিস? কখনো না কখনো আমরা সকলেই এই প্রশ্নের মুখোমুখি হয়েছি। বাড়ির বড়দের লুকিয়ে পর্ন ছবিতে চোখ রাখাও কোনো নতুন বড় ঘটনা নয়, কিন্তু পর্ন ছবির প্রতি আসক্ত নিয়ে সমাজ বড়ই আজ চিন্তিত। কিন্তু কেন চিন্তা করা হয়? কেন ব্যান করা হয় একাধিক পর্ন সাইট? নীল ছবি বানানো কেন এখনো বহু দেশে নিষিদ্ধ? এই ধরনের সিনেমা কিভাবে মানুষের মধ্যে প্রভাব ফেলে? চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। মনোবিদরা বলেছেন, পর্ন আসক্তদের সবচেয়ে বেশি প্রভাব পড়ে ব্যবহারে। সেই সকল মানুষের মধ্যে একটি নেতিবাচক এনার্জি প্রকাশ পায়। অন্য কাজ বাদ দিয়ে বেশিরভাগ সময় পর্ন সাইটে কাটানোতেই তারা স্বচ্ছন্দ থাকেন। কুপ্রভাব পড়ে কেরিয়ারে, সম্পর্ক ও মনে। অতিরিক্ত পর্নোগ্রাফি ছবি যে সব পুরুষ দেখেন তারা মেয়েদের নিচু চোখে দেখতে পারেন, এমন আশঙ্কা থেকেই যায়। সেক্সোলজিস্টরা জানাচ্ছেন, হাজার হোক পর্নোগ্রাফির জগৎটা কিন্তু শেষ পর্যন্ত কল্পনার, বাস্তবের সঙ্গে তার কোনো যোগ নেই। যে সমস্ত মানুষ বাস্তব আর কল্পনার জগতের মধ্যে ভারসাম্য রেখে চলতে পারেন না, তারাই সমস্যার শিকার হন। সঙ্গিনীর প্রতি আগ্রাসী মনোভাব দেখিয়ে ফেলেন অনেক পুরুষ। বিবাহিত সম্পর্ক এর অনেক বড় প্রভাব পড়ে। American Psychiatrist Association porn addiction বা আসক্তিকে হাইপার সেক্সুয়াল ডিসঅর্ডারের সাব ক্যাটাগরিতে রেখেছেন। কিন্তু পর্ন আসক্তিকে ডাক্তারি পরিভাষায় আখ্যা দেওয়ার মতো বিজ্ঞানসম্মত প্রমাণ পাননি বিজ্ঞানীরা। যাদের পর্ন ছবিতে আসক্ত বেশি, এরা বিছানায় সঙ্গী এবং সঙ্গিনীর থেকে বিকৃত যৌন সুখ আশা করেন এবং তা না পেলে ক্ষোভ প্রকাশ করেন। অন্যদিকে নারীদের মধ্যে পর্নের আরেক ধরনের প্রভাব লক্ষ্য করা যায়। এখানে যেসব মেয়েদের দেখা যায় তাদের শারীরিক গঠন, সৌন্দর্য সবকিছু একশো শতাংশেরও বেশি নিখুঁত। অনেক মেয়েই এসব দেখে হতাশায় ভোগেন, সঙ্গীর সামনে নিজেকে প্রকাশ করতে লজ্জা পান, ফলে তারা হেনস্থায় ভোগেন। তাই আমাদের প্রত্যেকের উচিত এই সমস্ত বাজে নেশা থেকে আমাদেরকে বিরত থাকা একান্ত প্রয়োজন।